আপনি আন্তর্জাতিক প্লেয়ার, আপনি দেখায়া দেন হাদি ভাইয়ের খুনিকে ভারত থেকে ধরে আইনা এই বাংলাদেশের মানুষ আপনাকে আবারও সম্মান করবে। আর যদি দেখাইতে না পারেন, বাংলাদেশের ইতিহাসে হাসিনা যেমন ব্যর্থ, হাসিনা যেমন জালেম, আপনিও বাংলাদেশের মানুষের চোখে একটা জালেম হিসেবে পরিণত হবেন। প্রমাণ করেন যে আপনি আন্তর্জাতিকভাবে চাপ দিয়ে হলেও, ইন্ডিয়াকে বাধ্য করে হলেও আমাদের হাদি ভাইয়ের খুনিকে আপনি বাংলাদেশে আইনা দিছেন। আমরা সেটা দেখতে চাই, ওর কলিজাটা দেখতে চাই যে হাদি ভাইকে গুলি করার কলিজাটা আমরা ওর দেখতে চাই। এই জন্য আমার উদারত আহ্বান থাকবে এই মিডিয়ার মাধ্যমে এবং এই যুবক সমাজের মাধ্যমে, ইনকিলাব মঞ্চ, আমার ভাইরা সকলের প্রতি আমার একটা কষ্ট আছে, আজকে তাদেরকে বলেই ফেলি। ইনকিলাব মঞ্চের ভাইদের প্রতি আমার একটা কষ্ট, এই সরকার এবং এদের গোয়েন্দা সংস্থার কোনো কথা আপনারা বিশ্বাস করবেন না। এরা বারবার, উচিত ছিল হাদি ভাইয়ের জানাজার পর থেকে আনলিমিটেড আন্দোলনে যাওয়া। আমাদের উচিত ছিল এই সরকারকে এতদিনে একেবারে কোণঠাসা করে ফেলা। মনে হচ্ছে এই কুকুরের দলের, এই জানোয়ারের দলের মনে হচ্ছে হাদির জীবন চলে গেছে, আমার ভাই এভাবে চলে গেছে, এদের মনে হয় কিছু যায় আসে না। এরা এক একটা চর্বি জমে গেছে, এসির বাতাস খায়া আর উপদেষ্টা হইয়া এক একটা যেগুলোর মেম্বার হওয়ার যোগ্যতা ছিল না। বাটপারের দল একটাও জুলাইয়ের আন্দোলনে কোনো ভূমিকা ছিল না, জুলাইয়ের আন্দোলনে ভূমিকা নাই, হাসিনার রোষানলে পড়ে নাই। আমরা 32 মাস প্রায় জেল খাটছি, আমরা রিমান্ডে ছিলাম, হাসিনার এত জুলুমের শিকার হয়েছি, আন্দোলন করছি, আমরা কোনো কিছু আশা করি নাই। তো আমরা বা আমাদের ভাইয়েরা যারা আন্দোলন করছে, এরা কিছু পায় নাই। এখন এরা উপদেষ্টা হয়ে গেছে, এক একটা মন্ত্রী হয়ে গেছে, এদের এক একটার হাজার হাজার কোটি টাকা হয়ে গেছে, চর্বি জমে গেছে। এরা মনে করছে আমাদের আর কি হবে, আমাদের তো সেনাবাহিনী, পুলিশ, র‍্যাব দিয়ে আমরা আবৃত আছি। তা আমি এদেরকে বলি, এই আবৃত থাকবেন না। বাংলার জনগণকে যদি আমরা বুঝাইতে পারি, এই যুব সমাজকে যদি একবার বুঝাইতে পারি, আপনাদের কোনো অস্তিত্ব থাকবে না বাংলাদেশে। আমি যুব সমাজকে বলি, প্রিয় যুবক ভাইরা, আপনারা তৈরি হন ইনশাআল্লাহ। কথা দিলাম, এদেশের ইসলামপন্থীদের পক্ষ থেকে আপনাদেরকে কথা দিলাম, আপনারা আমাদেরকে গ্রেফতার করলে কিছু বলেন বা না বলেন, আসলে আমরা দেখছি যে কোনো সময় শাহবাগে এই হাদিভাই চত্বরে আন্দোলন হয়েছে, ইসলামপন্থীরা সবার আগে ছাত্র জনতার ডাকে আগায় আসছে, এটা আপনাদেরকে স্বীকার করতে হবে। কিন্তু আমাদের কাউকে গ্রেফতার করলে আমাদের জেনারেল ভাইদের ফেসবুকে একটা পোস্ট পর্যন্ত দেখি না। আমাদের যায় আসে না ভাই, বললেন না, আমরা উম্মাকে ভালোবাসি, আপনাদের বলার দরকার নাই, আমরা এই জাতিকে ভালোবাসি তো, আপনারা না ডাকলেও আমরা আসবো, আপনারা না ডাকলেও আমরা আপনাদের পক্ষে বলবো, ঠিক আছে? আজকে আল্লাহ না করুক, ইনকিলাব মঞ্চের নতুন দায়িত্বশীল, আল্লাহ না করুক তাদের সাথে কিছু হোক, আমরা তাদের পক্ষেও কথা বলবো। আমরা এই জাতিকে ভালোবাসি, এই উম্মাকে ভালোবাসি, আমরা এই ভারতীয় আধিপত্যবাদের কবর রচনা করতে চাই বাংলাদেশে।
আওয়ামী লীগ তো গেছে, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, চরমোনাই হোক, বা যে কোনো দল হোক, আল্লাহ না করুক ভারতীয় কোনো যদি ভারতীয় দালালির চিন্তা কারো মাথায় আসে, আমরা বাংলাদেশে তাদেরকেও জবাব দিব। ভারতীয় গোলামি বাংলাদেশে চলতে পারে না। বাংলাদেশের যুবকদেরকে একটা কথা বুঝতে হবে, এই দেশে হাদিদেরকে হাসিনা মারে নাই, আওয়ামী লীগ মারে নাই, মারছে ভারত। অতএব আমাদেরকে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের কবর রচনা করতে হবে। আপনাদের প্রতি শেষ পয়গাম, শেষ পয়গাম, বিভাগীয় সমাবেশ থেকে যদি স্বতঃস্ফূর্ত আন্দোলন দেওয়া হয়, এমনকি হরতাল, অবরোধ কিংবা যমুনা ঘেরাও কর্মসূচি দেওয়া হয়, আমি কথা দিলাম, ইনশাল্লাহ আমরা সামনের সারিতে থাকবো। এতে যদি আল্লাহ না করুক আবারও আমাদের জুলুমের শিকার হইতে হয়, আমি এখনই দেশকে অস্থিতিশীল করার পক্ষে না, আবারও বলছি, যমুনা ঘেরাও কর্মসূচি কিংবা দেশ একটা হাঙ্গামার দিকে যাক, নির্বাচন না হোক, এটা আমরা চাই না। কিন্তু হাদি ভাইয়ের বিচার নিয়ে তালবাহানা করা হলে আমরা যে কোনো কিছু করতে বাধ্য হব এবং এর দায়ভার সরকারকে নিতে হবে, এর দায়ভার আমরাও নিব না।
ডিএমপি একটা ব্রিফ করছে কিছুক্ষণ আগে এবং তারা জানিয়েছে মোটামুটি 11 জনকে তারা গ্রেফতার করেছে এবং আগামী 7 থেকে 10 দিনের মধ্যে তারা একটা অভিযোগপত্র দাখিল করবে। বিষয়টাকে কিভাবে দেখছেন?
7 জানুয়ারি আমরা দেখেছি যে তারা চার্জশিট দিবে। আমার প্রশ্ন হলো, 7 জানুয়ারি চার্জশিট দিবেন, কথা সত্য, এবং মামলার রায়ও দিবেন, বলতেছে যে এই নির্বাচনের আগে মামলার কি করবে, রায় দিবে। আমার প্রশ্ন হলো, আন্তর্জাতিকভাবে একজন নোবেল বিজয়ী উনি, আমাদের দেশের যুব সমাজ অনেক আশা করে ওনাকে বসাইছিল। হাদি ভাইয়ের ওনার সময়ে।